Happy birthday to you, happy birthday to you মায়ানের আম্মু, happy birthday to you. Papa তুমি আগে খাও, তুমি আগে খাও, তুমি আগে খাও,
এই যে নাও, এই যে নাও, একটু কেক নাও, একটু একটু নাও, এই নাও চকলেট,
চকলেট খাও। নো বাবা, চকলেটটা ভালো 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 লেগেছে। হুম হুম দাগ পড়েছে। হুম হুম পাপা তোমার চকলেট কি ভালো লাগছে? ভালো লাগছে? মায়ান যখনই কেক দেখে ও কেক খাবে না, কেক এতগুলো খাবো না।
Happy birthday,
এটা কি বাবা, উপরেরটা খাবি?
Wow.
Red colour.
Happy birthday, Anna.
হুম
Go.
বাবা
খাও চকলেট খাও।
আম্মুকে উইশ করছো তুমি? তুমি আম্মুকে উইশ করছো? কি বলে উইশ করছো? হ্যাপি বার্থডে বলছো আম্মুকে? ভালো।
Down. Down.
আপনারা সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, স্পেশালি মায়ানের আম্মুর জন্য। মায়ান আম্মু যেন কমপক্ষে হলো একশো বছর বাঁচে। মায়ানের বিয়ে, মায়ানের ছেলে মেয়ের বিয়ে, নাতিপুতির বিয়ে দেখে যেন আমরা দুনিয়া থেকে যেতে পারি। পাপা আম্মুকে উইশ করছো তুমি? বলো আম্মুকে কি বলছো? হ্যাঁ, তোমার শুধু চকলেট ভালো লাগে, চকলেট ভালো লাগে। যখন কেকের দোকান দিয়ে দোকানের সামনে দিয়ে যায়, কেক খাবে না, শুধু এই যে কেকের চকলেট খুব পছন্দ করে। আপনারা সবাই আমাদের জন্য একটু দোয়া রাখবেন, আল্লাহ তাআলা যেন আমাদের এই বন্ধন শত শত বছর অক্ষুণ্ণ রাখে।
আর খাবা?
সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।